ফের মেট্রোয় বিভ্রাট, নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ রয়েছে। গত বৃহস্পতিবারের পর আবারও মেট্রো বিভ্রাট হলো। বরানগর থার্ড লাইনে সমস্যা হচ্ছে, নোয়াপাড়া দক্ষিণেশ্বরে বন্ধ রয়েছে মেট্রো চলাচল। দুপুর একটা বাহান্ন থেকে মেট্রো চলাচল বন্ধ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, পরিস্থিতি কত দ্রুততার সঙ্গে স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে?
দেখো, ভেতরে কাজ চলছে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে এমনটাই মেট্রো কর্তৃপক্ষ মনে করছেন। আমার সঙ্গে আমার ক্যামেরায় প্রতীক রায় রয়েছেন। প্রতীককে আমি দেখাতে বলবো যে এখনো পর্যন্ত দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরের চেহারাটা, এবং সেখানে কিন্তু অনেকেই অপেক্ষা করছেন, তারা এসে ফিরে যাচ্ছেন। এই ঘটনা দেখা যাচ্ছে রোববার দিন অনেকেই দক্ষিণেশ্বরে পুজো দিতে আসেন, এই দিনে তারা এখান থেকে মেট্রো যাতায়াত করেন এবং তাদের কিন্তু এখান থেকে ফিরে যেতে হচ্ছে, কারণ একটা বাহান্ন থেকে মেট্রো সম্পূর্ণ বন্ধ। যে পরিস্থিতি তৈরি হয়েছে এখন তুমি দেখতে পাচ্ছ গেটটাও বন্ধ করে রাখা হয়েছে, অর্ধেক মেট্রোর দরজা বন্ধ করে রাখা হয়েছে, মেট্রো চলছে না এই অংশ অবধি। নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর মেট্রো চলছে না। বরানগরে থার্ড লাইন থেকে বিদ্যুৎ নেওয়ার সময় সমস্যা তৈরি হয়েছে এবং সেই সমস্যার জেরেই আপাতত মেট্রো পরিষেবা এই অংশে বন্ধ রাখতে হয়েছে। তুমি যেমনটা বলছিলে যে গত বৃহস্পতিবারও এই পরিস্থিতি তৈরি হয়েছিল, গত বৃহস্পতিবারও কিন্তু মেট্রো চলাচল একইভাবে বিঘ্নিত হয়েছিল এবং তার স্থায়িত্ব হয়েছিল প্রায় সাত ঘন্টা। আজকেও অতটা সময় লাগবে কি লাগবে না সেটা এখনই পর্যন্ত মেট্রো কর্তৃপক্ষ বলতে পারছেন না, কিন্তু এখনো পর্যন্ত মেট্রো চালু করা সম্ভব হয়নি এই অংশে। শুধুমাত্র নোয়াপাড়া থেকে নিউ গড়িয়া বা কবি সুভাষ পর্যন্ত মেট্রো চলাচল সম্ভব হচ্ছে। পাপিয়া,
কিন্তু অরিত্রিক, গত বৃহস্পতি আমরা গত বৃহস্পতিবারই আমরা দেখেছি কতটা দুর্ভোগের মধ্যে পড়তে হয় যাত্রীদের। আজকেও কি সাত ঘন্টা পেরিয়ে যাবে পরিস্থিতি স্বাভাবিক হতে?
সেই প্রশ্নের উত্তর খুঁজছেন কিন্তু মেট্রো কর্তারা এবং উত্তর খুঁজছেন যাত্রীরাও। আমার সঙ্গে প্রতীক রায় রয়েছে, তাকে দেখাতে বলবো যে এখানে এতজন যাত্রী কিন্তু অপেক্ষা করছেন, তারা মেট্রোর জন্যই মেট্রো যাতায়াত করবেন বলে, কিন্তু তাদের কাছে কিন্তু কোনো সুরাহা নেই, তারা কিন্তু কোথাও পৌঁছতে পারছে না। আপনারা কি মেট্রোর জন্যই এসেছেন?
হ্যাঁ, মেট্রোর জন্য এসেছি আমরা। দক্ষিণেশ্বর পুজো দিতে এসেছিলাম, সকালবেলা এলাম পৌনে এগারোটার সময়, তখন ঠিক চলছিল, কিন্তু এখন দেখছি, এসে দেখছি কি যে সবাই বলছে বন্ধ। এখন আমাদের।
আপনিও কি মেট্রো ধরতেই?
হ্যাঁ, আমি সকালবেলা এসেছি, এখন যাবো মেট্রোতে, কি ব্যাপার বোঝা যাচ্ছে না।
কখন ঠিক হবে সেরকম তো কোনো ঘোষণাও নেই।
না, কিছু বলছে, শাটার ফেলে রেখে দিয়েছে। এ কি?
একেবারে এইটাই ছবি। মেট্রো শাটার যে দরজা রয়েছে সেটাও কিন্তু বন্ধ করে রাখা হয়েছে অর্ধেক, একদিকে শাটার সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। কখন মেট্রো পরিষেবা স্বাভাবিক হবে সেটা এখনো পর্যন্ত কিন্তু মেট্রো কর্তৃপক্ষ নির্দিষ্টভাবে জানাতে পারছে না। বৃহস্পতিবারই এই ঘটনা ঘটেছিল, তারপরেও এই ঘটনা ঘটলো। পরপর এক সপ্তাহের মধ্যে দুবার তিন দিনের ব্যবধানে এরকম ঘটনা ঘটাও বিরল। কিন্তু সবচেয়ে বড় কথা যে সমস্যা দেখা দিয়েছিল বৃহস্পতিবার এবং আজকে দুটোই সম্পূর্ণ সমান। দুটো ক্ষেত্রেই বলা হচ্ছে তৃতীয় লাইন থেকে থার্ড লাইন থেকে বিদ্যুৎ নিতে সমস্যা হচ্ছে এবং তাই জন্য মেট্রো এই অংশে পরিষেবা দিতে পারছে না। যে অংশে মেট্রো বন্ধ রয়েছে সেটাও কিন্তু একই, সেই নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রোর প্রভাব পড়েছে। সার্বিকভাবে এই প্রভাব কতক্ষণ চলে সেটাই দেখার। তবে যাত্রী দুর্ভোগের ছবিটা আজকে কাজের দিন না হলেও রোববারেও কিন্তু যাত্রী দুর্ভোগের দিনটা অত্যন্ত স্পষ্ট।